এরার করি যারা দাম চাইেন না আর পাবলিকের গুতা খায়েন না। সবার বই আমি পড়ি না।
ভক্ত ছিলাম এক সময়, বাট এই যে বইটা লিখছে, বইটা লেখার পর থেকে তার উপরে আমার ওইটা উঠে গেছে, ঠিক আছে।
কি Thoughts of Billal?
ধর্স না, থটস।
আচ্ছা, থটস হোক আর ধর্স হোক,
দেখছি এর হৃদয়ে কি ছুঁয়ে দেখেছেন কখনো?
এর হৃদয় আমি অনেকবার ছুঁয়েছি, এখন মানে বর্তমান পর্যন্ত ছুঁইতেই আছি, ছোঁয়ার উপরে আছি আমি।
তাই তো এই যে হৃদয় ভাঙা গর্জন, আমাদের এক Thoughts of Billal ভাই, তিনি কিন্তু হৃদয় ভাঙা গর্জন নিয়ে একটি বই লিখেছেন। এই বইটা কি পড়েছেন কখনো?
ভাই শোনেন, আমি এনকে নিশি খান, হ্যাঁ, সবার বই আমি পড়ি না। আর কি Thoughts of Billal?
ধর্স না, থটস।
আচ্ছা, থটস হোক আর ধর্স হোক, যাই হোক, ঠিক আছে। তো আমি শুনছি যে সে নাকি শার্ট, গেঞ্জি, জুতা এগুলো বিক্রি করতে চেয়েছিল, ঠিক আছে। একটা টি শার্ট নাকি সে বিক্রি করে 700 টাকায়। তারপর একটা বই, যেই বইটা হচ্ছে স্পিচটা, বইটা আপনার কিভাবে 1000 টাকা হয় বলেন?
ভাই, ওইটার নাম তো হৃদয় ভাঙা গর্জন। আপনি ভাইয়ার হৃদয়টা ভাঙেন নাই, এই জন্য বুঝতেছেন না।
আচ্ছা আচ্ছা, আমি যদি একটা বই লিখি আপনারা একটা আনকমন একটা নাম দিয়ে, তখন আপনারা কি বলবেন? যদি বইটার দাম আমি রাখি হচ্ছে 1500 টাকা, তখন
এখন তার যারা ভক্ত রয়েছে তারা হয়তো কেনে তার হৃদয় ছুঁয়ে দেখার জন্য।
শোনেন, ওই বইটা যারা কিনে ভালো ভালো দেখা বইটা নিয়ে খোলার পর তারা দেখে যে আসলে বইয়ের মধ্যে কিচ্ছু নাই।
আচ্ছা, বেসিক্যালি আমি একটু বলি, হ্যাঁ, Thoughts of Billal ভাই, আমি একজন ভক্ত ছিলাম এক সময়, বাট এই যে বইটা লিখছে, বইটা লেখার পর থেকে তার উপরে আমার ওইটা উঠে গেছে, ঠিক আছে। যে ভালোবাসাটা ছিল, ঠিক আছে, ওইটা উঠে গেছে। কারণ কি জানেন? কারণ 60 পৃষ্ঠার একটা বই আপনি লিখছেন, ভালো কথা, বাট 60 পৃষ্ঠার একটা বই কিভাবে 1000 টাকা মূল্য হয়? আপনি 500 টাকা নিতেন, 400 টাকা নিতেন, 200 টাকা নিতেন।
হ্যাঁ
আমাদের বাংলাদেশে এই পর্যন্ত 60 পৃষ্ঠা বই লিখে কেউ 1000 টাকা নিতে পারছে? হ্যাঁ, কত বড় বড় কবি আছে, কত গীতিকার আছে, কত সুনামধন্য মানুষ আছে, কেউ নিতে পারছে? পারে নাই। বাট আপনার ওই একটা কারণেই আপনার উপর থেকে, শুধু আমার না, অধিকাংশ 95% মানুষের থেকে আপনি উঠে গেছেন, ঠিক আছে।
হ্যাঁ, বেশি বেশি মানে অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের কাছ থেকে আপনি কথা শুনতেছেন, কেন শুনতেছেন?
এইটা আপনি ঠিক করেন নাই Thoughts of Billal ভাই, আমি আপনাকে বলছি, আপনি ওই কাজটা ঠিক করেন নাই। এখনো সময় আছে, আপনি শুধরে যান, নিজেকে
আচ্ছা ভাই, আপু,
আপনি
শুধরে নেন, ঠিক আছে।
আপনার কাছে মনে হয় না যে Thoughts of Billal ভাই এই সব কথা বলে, জুতা বিক্রি করে, শার্ট বিক্রি করবে, তারপর বই কিনবে, বিক্রি করতেছে 1000, ওর আসলে ওনার পতনের পিছনে কি মূল হচ্ছে না যে ওনার অহংকারটা? এটা
শোনেন, অহংকার হচ্ছে মানুষের মানে পতনের মূল, ঠিক আছে। যেই ব্যক্তি অহংকার করে তার লাস্টে পস্তাইতে হয়। তো সে যাই করুক না কেন ভাই, কর্ম কোনোটাই ছোট না। তো কর্ম করেন ঠিক আছে, লিমিট রাইখা করেন। আপনি 10 টাকার জিনিস যদি আপনি 20 টাকা দাম চান তাহলে কেমনে হয়? আপনি বইটা হচ্ছে 350, 300 টাকা রাখতে পারতেন, আপনি 1000 টাকা কেন রাখলেন? Thoughts of Billal ভাইয়া, আমি আপনাকে একটা কথা বলি, 60 পৃষ্ঠা বইয়ের দাম 1000 টাকা না রাইখা আপনি 300 থেকে 350টায় বিক্রি করেন, দেখবেন আপনার লাভ হবে বা সবাই বইটা আপনার কিনবে, ঠিক আছে? এরার করে যারা দাম চাইেন না আর পাবলিকের গুতা খায়েন না। অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আপনাকে নিয়ে কথা বলতেছে, কেন বলতেছে? আপনার এই মানে উড়াদুরা বেখেয়ালির জন্য কথা বলতেছে, ঠিক আছে? সবার সাথে মিলেমিশে কাজ করেন, দেখবেন সবার সাপোর্ট পাবেন।
সে তো নিজেকে
আপু বেখেয়ালি কথা বলে কারণ তিনি 3 মাসে 45 লাখ টাকা ইনকাম করেছে, এখন তো পারতেছে না, সে হয়তো মানসিকভাবে ভেঙে পড়েছে, যার কারণে এই সব কথা বলে ট্রেন্ডিং এ থাকতে চাচ্ছে।
এখন সে কি করবে বলেন? এখন সে নিত্য নতুন ব্যবসা খুঁজতেছে, কোনো না কোনো একটা ব্যবসা তো তার করতে হবে। তাই বলে ভাই ডাকাতি করা ঠিক? এটা তো এক ধরনের ডাকাতি যেটাকে বলে।
ঠিক।
না, এইটা তো আসলে না যে আপনি সবাইকে বিল্ডিং বাড়ি করে দিচ্ছেন, 11-12টা ঘর করে দিচ্ছেন। এইটা তো না যে আপনি বই বিক্রি করে 1000 টাকা বই বিক্রি করে এই টাকা দিয়ে আপনি বিল্ডিং করে দিচ্ছেন সবাইকে, এটা তো না। এটা আসলে আপনার কাছ থেকে আমরা আশা করি না। বাট সো আমরা এটা বলবো যে ভাই, এইগুলা মেন্টালিটি চেঞ্জ করে আপনি নতুন কিছু করেন, সমাজে ভালো কিছু নেন না। আপনি স্বনামধন্য একজন মানুষ, সবাই আপনাকে ভালোবাসে, আপনি সবাইকে চান, সবার কাছে সাহায্য চান, আপনাকে সবাই দিবে।
আচ্ছা, আমি একটা ব্লগ
বাট এভাবে মানুষের কাছ থেকে ডাকাতি করে আপনি নিতে পারেন না।
আমি একটা ব্লগ ভিডিওতে দেখলাম সে নাকি বলে হচ্ছে 4টা ঘর তুলে দিছে, তার হাতে নাকি 4টা ঘর হইছে। কার আমি 4টা না, 4টা আমি শুনছি, ওই যে কি যেন ভাইয়াটা উনি বললো আর কি।
11টা 11টা
হ্যাঁ, Thoughts of Billal.
না না সে না,
জুয়েল ভাই,
জুয়েল ভাই।
হ্যাঁ জুয়েল ভাই, জুয়েল ভাইয়ের ভিডিওতে দেখলাম সে নাকি তার হাতে নাকি 4টা ঘর করছে। তো ভাই মানুষকে সাহায্য করেন, মানুষের পাশে দাঁড়ান, ঠিক আছে, তবে ডাকাতি করে কারো পাশে দাঁড়ানোটা উচিত না।
সে তো নিজেকে ম্যারাডোনা, মেসি কিংবা নেইমার দাবি করে এবং তিনি গাছের পাতাও বিক্রি করতে চায়, সেই পাতা অনেক ভক্ত কিনে।
তার গায়ের টি শার্টটাও মানে লাখ টাকা বিক্রি করতে চায়, এই ব্যাপারটা কি বলবেন?
তো এই ব্যাপারে কিছু বলেন।
গন্ধযুক্ত গায়ের জামা,
তার গায়ের গন্ধযুক্ত জামা 1 লাখ টাকায় বিক্রি করতে চায়।
হ্যাঁ,
নিজেকে মেসি, নেইমার এই দাবি করে।
জাদুঘরে রাখতে চাই মূলত তার প্রত্যেকটা জিনিস।
আমি তো চাইলে নিজেকে হচ্ছে কারিনা কাপুর, তারপর হচ্ছে আপনার কেটটিনা, তারপরে হচ্ছে আপনার ভালো ভালো সুপারস্টারের সাথে তুলনা করে আমি দাবি করতে পারি। তাই বলে কি আমি সেটা? আমি যদি বলি আমার গায়ের এই জামাটা হচ্ছে আমি বিক্রি করে দিব, আপনি দেখবেন আমার ভক্ত আছে অনেক, নেওয়ার জন্য উঠে পড়ে লাগবে। তা আমি বলি যারা হচ্ছে Thoughts of Billal-এর ভক্ত আছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি।
মাঝখানে ক্যামেরা।
এইসব পাগলামি না করে ভাই নিজের বিবেকটা খাটান, নিজেদের হচ্ছে চোখ খোলেন যে আসলে কাকে কাকে আপনারা মনে করেন যে কন্টেন্ট ক্রিয়েটর বলে দাবি করতেছেন বা হচ্ছে কার ভক্ত আপনারা হচ্ছেন। হ্যাঁ, যে কিনা হচ্ছে আপনাদের সাথে ডাকাতি করতেছে, রীতিমতো হচ্ছে অন্যায় করতেছে, আপনারা তাকে দিনের পর দিন সাপোর্ট করতেছেন। আপনারা হচ্ছে একটা ভালো মানুষকে সাপোর্ট করেন যারা কিনা গরিব অসহায় লোকের পাশে দাঁড়ায়, তাদেরকে সাপোর্ট করে, তাদেরকে আপনারা সাপোর্ট করেন, কাজে দিবে।